চিকেন কারি কাজের ভিতরে যারা নর্মালি টু পিসগুলো চাচ্ছেন কটন, এগুলো 100% কটন।
জি,
এটা 38 থেকে 42 বডি পর্যন্ত, প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা।
এগুলো কিন্তু আপনারা এক পিসও পাইকারি দামে পেয়ে যাবেন সারা বাংলাদেশে, রংকসের 100% গ্যারান্টি, ঠিক আছে?
জি,
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। ব্ল্যাকটা এত সুন্দর, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, এটাও থাকবে মাত্র 500 টাকা।
অনলি 500 টাকা। 500 টাকা।
এরপর হচ্ছে একটা নর্মাল টু পিস দেখাও, মানে হচ্ছে এটা চিকেন কারি কাজ, বাট হচ্ছে সিকোয়েন্স ছাড়াটা, তাই না?
হুম, জি, 450।
এটার প্রাইস থাকবে কত? এটা 450 টাকা। আপনারা কিন্তু এটাও 38 থেকে 42 পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা 44 পর্যন্ত হতে হবে, 44।
কালারগুলো দেখায়। আচ্ছা, এটা 44 পরা যাবে, ওকে।
হ্যাঁ, সাইজ হবে XXL, XXL।
এটাও 100% কটন, তাই না? আচ্ছা, এটা কিন্তু কালার আছে, দেখতে পাচ্ছেন।
জি।
এটা হচ্ছে ইয়েলো কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে যারা ড্রেস চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আজকে খুব সুন্দর সুন্দর কর্স দেখাচ্ছি, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এগুলো পিওর কটনের ভিতরে পাচ্ছেন।
জি, হ্যাঁ।
এটা ছিল টু পিসের লাস্ট অন। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা Robin Fashion ভিজিট করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।